একটি চোখ অথবা পিরামিডের চূড়া, এইসব প্রতীক কি কেবলই এক কাকতালীয় ঘটনা, নাকি এগুলোর পিছনে রয়েছে একটি রহস্যময় শক্তি? রহস্যদ্বীপ, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। একসময় একটি গোপন সংগঠন পৃথিবী জুড়ে প্রভাব বিস্তার করার স্বপ্ন দেখেছিল, কিন্তু তাদের সম্পর্কে যা জানা যায় তা কেবলই প্রশ্ন মাত্র। ইলুমিনাটি, একটি নাম যার সঙ্গে যুক্ত রয়েছে ষড়যন্ত্র, কল্পনা এবং রহস্য। সাল 1776, জার্মানির বাভারিয়াতে এক ভিন্ন ধরনের সংগঠন প্রতিষ্ঠিত হয়। এটি ছিল ইলুমিনাটি, একটি সেকুলার এবং মানবাধিকার কেন্দ্রিক গোপন সংগঠন, যার লক্ষ্য ছিল ধর্মীয় প্রভাবের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীন চিন্তাভাবনার প্রসার ঘটানো। ইলুমিনাতির প্রতিষ্ঠাতা অ্যাডাম উইসেপ একজন প্রভাবশালী দার্শনিক ও আইনজ্ঞ, বিশ্বাস করতেন যে ধর্মীয় নিয়ন্ত্রণ সমাজকে মুক্ত চিন্তা থেকে বিরত রাখছে। তবে তাদের কার্যক্রম খুব শীঘ্রই সরকার ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নজরে আসে। মাত্র 9 বছর পর 1785 সালে বাভারিয়া সরকার এই গোপন সংগঠন নিষিদ্ধ করে দেয়। কিন্তু এখানেই কি শেষ? ইতিহাসের এই দিকটি মুছে গেলে পরবর্তী শতাব্দী জুড়ে ইলুমিনাতির নাম আবারও ফিরে আসে, কিন্তু এবার এটি হয়ে ওঠে এক রহস্যময় এবং আলোচিত কল্পনা। বিশ্বের শীর্ষ নেতাদের মধ্যে ইলুমিনাতির অস্তিত্ব বা তাদের দ্বারা ক্ষমতা নিয়ন্ত্রণের ষড়যন্ত্র, এই ধারণা আজও জনপ্রিয়। তবে এটা কি কেবলই একটি গুজব, নাকি এটি সত্য? ইলুমিনাটি একটি ইতিহাসগত সত্য। এটি ছিল এক সময়কার একটি সংগঠন, তবে তাদের ধারণাগুলো খুব দ্রুতই নির্বিঘ্ন হয়ে যায়। কোনো প্রমাণ নেই যে তারা বর্তমানেও সক্রিয়। বিশ্বের ক্ষমতাশালী মহলের মধ্যে এক ধরনের গভীর সম্পর্ক থাকতে পারে, কিন্তু ইলুমিনাতির মাধ্যমে তা নিয়ন্ত্রণের ধারণা এখনও প্রমাণিত নয়। এই তত্ত্বগুলো মূলত মানুষের কল্পনা এবং অতিরঞ্জিত ভীতি থেকেই উদ্ভূত। তবে পৃথিবী জুড়ে এই রকম প্রতীকগুলোর উপস্থিতি এবং কিছু বৈশ্বিক ঘটনা যা অনেকেই ইলুমিনাতির হাত বলে চিহ্নিত করে, একটি চোখ অথবা পিরামিডের চূড়া, এইসব প্রতীক কি কেবলই এক কাকতালীয় ঘটনা, নাকি এগুলোর পিছনে রয়েছে একটি রহস্যময় শক্তি? ইলুমিনাটি একটি নাম যা আজও মানুষকে আকর্ষণ করে। ষড়যন্ত্র, রহস্য, ক্ষমতা। আমরা কি কখনোই বুঝতে পারব সত্যিই কি তারা আজও আমাদের পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে? ইলুমিনাটি এটি শুধুই একটি অধ্যায় কিংবা একটি চলমান রহস্য। যা কিছুই হোক, তাদের প্রতি আগ্রহ এবং প্রশ্ন কখনোই শেষ হবে না।